খালি মাথায় যদি ঝুড়ি পাওয়া যায় এইভাবে বলি অন্তত সারাদিন কিন্তু এ বেমার একটা খেজিয়াত যতবার ঝুড়ি ফেলবো ততবার খুলি খুলবে না খুলবে না

তাহলে খালি মাথায় যদি পাঁচ জুড়ি হয় গোলালটা পঁচিশ জুড়ি আর এইভাবে সেই কাজটাই কিন্তু অনেক সহজ অনেক সহজ নিশ্চয়ই ওই একশো দিনের মাটি কাটা কাজ দাওয়া একশো দিনের কাজ মাটি কাটা কাটা কাজ

খাদিজা সবার চেয়ে বড় আর বাকিগুলো খাদিজা চেয়ে ছোট ছোট আছে এই মাদ্রাসাগুলোতে আমরা মেয়ে বাচ্চা ভর্তি নেই ফোর পাস করি ফোর পাস আমরা একটা নতুন সিস্টেম চালু করেছি সেখানে ফোর পাস নয় মাধ্যমিক পাস করার পরে বাচ্চা ভর্তি দেব যে বাচ্চাগুলো হাই স্কুলে পড়েছে মাধ্যমিক পাস করেছে কিন্তু তাদের ইসলাম শিক্ষা দেওয়া হয় এই বাচ্চাগুলো যাতে ইসলাম থেকে একেবারে বঞ্চিত না হয় তার জন্য আমাদের এই মাদ্রাসাটা এখানে আমরা মাত্র দু বছর পড়া দু বছর এগারো ক্লাস খিচুড়ি একটু দেবেন ওদিক দেখে লাভ আছে যত দেখবেন কোন তত পানি আসবে আমার দিক এই স্কুলটায় আমরা দু বছর পড়াবো এগারো ক্লাস আর বারো ক্লাস এই দুটো বছর পড়িয়ে ওকে কলেজে ট্রান্সফার করবো বলবেন দু বছর নেবার স্বার্থ কি আমার দু বছর নেবার স্বার্থ হলো ওই বাচ্চাগুলো ইসলাম থেকে একদম বঞ্চিত হয়ে যাচ্ছিল আমরা দু বছরে স্কুলের বেঙ্গলি ইংলিশ তারপরে আপনার ধরুন জিওগ্রাফি কম্পিউটার অ্যাপ্লিকেশান এই বইগুলো পড়াবার পরে যে সময়টা পাবো এই সময়টা আমরা ওই মেয়েটাকে ইসলাম সম্পর্কিত আরো পাঁচখানা কেতাব পড়াতে পারবো যে মেয়েগুলো স্কুলের জ্ঞান হচ্ছিল ইসলাম থেকে যারা একদম বঞ্চিত হয়ে যাচ্ছিল তাদের ভিতরেও আমরা ইসলামটা ঢুকিয়ে দিতে পারলাম স্কুলটা আমরা চালু করেছি খলাবতার পর বাদুয়ার রোডের জোড়াসোড় তলায় স্কুলটার নাম হলো বিবি আসিয়া বালিকা মাদ্রাসা আমরা চালু করেছি যদি আপনাদের কারোর মেয়ে 11 ক্লাসে যদি পড়ে থাকে আমাদের ফুলবাড়ি হাই মাদ্রাসায় 11 ক্লাস আছে হাই মাদ্রাসার এগারো বারো ক্লাসের জন্য আলাদা কোনো বোর্ড নয় হাই স্কুলের যে বোর্ড হাই মাদ্রাসার এগারো বারো ক্লাসও একই বোর্ড ওয়েস্ট বেঙ্গল হায়ার সেকেন্ডারি এডুকেশন তো এই এরকম বাচ্চা যদি আমার কাছে আপনারা দুটো দেন তাহলে আমি তাদেরকে ওই স্কুলের বই যা আছে সব পড়াবো সেই সঙ্গে অন্তত আরবিটা দু বছর তাকে পড়িয়ে দিতে পারবো খুব সুন্দর করে যেহেতু আমার হোস্টেলে থাকবে আমি সময় পাবো অনেক যথারীতি আমাদের ক্লাস চালু হয়েছে যদি ইচ্ছা হয় পঁচিশ তারিখ পর্যন্ত ভর্তির লাস্ট ডেট আছে পঁচিশ তারিখ সরকারিভাবে রেজিস্ট্রেশনের লাস্ট তারিখ যদি কোনো বাচ্চা থেকে থাকে মাওলানার সঙ্গে বলবেন বাবার ফোন নম্বর একটু সরাসরি যোগাযোগ করবেন আমি অনেক দিন ধরে চেষ্টা করছি আপনাদের এই বক্তব্যটা একটু চাঙ্গা করা কিন্তু আমি চাঙ্গা করতে এই মসলি এত সুন্দর একটা মজলিস তাকিয়ে দেখুন যে চ্যাংড়াগুলো রাস্তায় ঘুরত ছিল তার একটাও কিন্তু এখানে আসেনি ওরা রাস্তায় এখনো হড়হড়ি করছে এবারে যেই আল্লামা শাহসুফি খিচুড়ি রহমাতুল্লাহ আলাইহির টাইম হবে বুঝা গেলেন সব তখন চলে আসে আসলে দোস্তা বড় পুরোই বাচ্চা দেন না ছোট বয়স থেকে এই বাচ্চাগুলো ইসলাম থেকে কিন্তু বঞ্চিত হচ্ছে ইসলাম থেকে বঞ্চিত হচ্ছে একটুখানি যদি আপনারা চেষ্টা করেন আমি একবার এলাম আপনারা কিছু মানুষ থাকলেন মাছাছিদের ডাকলাম মক্তবটা মক্তবটা একটু বড় করে চালাবার চেষ্টা করলাম কিন্তু তারপরেও আমরা পারি আচ্ছা এই গ্রামে আমাদের কোনো বিরোধী নেই সবাই আমাদের সমর্থক হাত পাতলি টাকা পাই হাঁক মারলি লোক পাই এত সুন্দর সাদ এত সুন্দর জায়গা বিরল গ্রাম বললে মোটেই ভুল হবে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের আমাদের কর্মকাণ্ডে খাস খাস কিছু গ্রাম আছে যে গ্রামগুলো একেবারেই এক আমাদেরকে শ্রদ্ধার চোখে দেখে ভালোবাসা মহাব্বতের চোখে দেখে তার ভিতরে নারায়ণপুর একটা গ্রাম সোলাদানা আছে বাঁশঝাড়ি আছে কিন্তু সমস্ত গ্রামের লোক আমাদের ভালোবাসে কিন্তু এর ভিতরে কিছু ভেজাল আছে কিন্তু এই গ্রামটায় যে ভেজাল আছে আমার চোখে বলো পড়ে কায়েম সাহের বিরুদ্ধে কথা বললো গ্রাম লোকটা এই গ্রামে আল্লাহ রহমতের নেই কিন্তু সেই গ্রামটাকে আমরা কাজ করতে পারছি না আমাদের কাজের সিস্টেমটা কীরকম জানেন জানে আমরা গোটা কুড়ি ছেলে নেই এই আব্দুর রাজ্জাকের মতন ছেলে ছেলেটা ও আব্দুল আব্দুল হ্যাঁ আব্দুল আজ্জা আমি ভুল বলছিলাম ও চাচ্ছে কিন্তু ওর শরীরটা বড্ড খারাপ হয়ে গেছে

তিন থেকে ছ বছরের বাচ্চারা আইসিডিএস লেভেলের বাচ্চা আমরা আটটায় ছুটি দেব ওই কচিগুলো বাড়ি একটু খেয়ে আবার আইসিডিএস এ যাবে আমাদের দ্বিতীয় নম্বর মুক্ত বললো আটটা থেকে দশটা এই মুক্তবে কারা পড়বে ছ বছর থেকে শুরু করে এগারো বছরের বাচ্চা তার মানে ক্লাস ওয়ান টু ফোর এদের দশটায় ছুটি দেব গোসল করবে খাবে এগারোটায় ওরা আবার প্রাইমারি স্কুলে যাবে বিকেল দুটো থেকে চারটে এই দু ঘন্টা আমরা গ্রামের মাচাচিদের পড়াব শুধু মায়েরা পড়ে সেখানে আর কেউ থাকবে না মা বিকেল চারটে থেকে ছটা এই দু ঘন্টা যে ছেলে মেয়েগুলো হাই স্কুলে পড়ে ওরা হাই স্কুল থেকে ফিরে এসে আমাদের এখানে চারটে থেকে ছটা ইসলামের জ্ঞান চর্চা করবে মাগরীব থেকে এসা এটা হলো আমাদের পাঁচ নম্বর মন্ত্র মাগ립 থেকে আসা বৃদ্ধ মানুষ যাদের বয়স 50 বছরের উপরে তারা একটু মসজিদে বসে বসে কোরআনের তালিম আলিবাইতেছে দোয়া দরুদ ধীরে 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 তারা এগুলো শেখে আর বুড়ো মানুষ সন্ধ্যাবেলা একটু চা দরকার মসজিদের চা মুড়ি টোস্ট বিস্কুট ফ্রি থাকে যে সমস্ত বুড়ো মানুষ সন্ধ্যাবেলা এখানে থাকবে ওদের জন্য চা মুড়ি টোস্ট বিস্কুট ফ্রি মোড়ের মাথায় যে হল্লা নামে শেষ জীবনটা মসজিদে কাটবে এটা হলো বুড়ো মানুষের এসার নামাজ হলো বুড়ো মানুষদের ছুটি এসার পর থেকে রাত দশটা চ্যাংড়া যুবকদের চলে যাদের বয়স আঠারোর উপরে আর পঞ্চাশের নিচে একই ছাদের তলায় ছটা স্কুল আমরা চালাই ছটা মক্তব চালাই এখন মক্তব চলছে বাচ্চা পড়ে পঁচিশ তিরিশ জন পড়ে পঁচিশ তিরিশ জন বাচ্চা পড়ছে আলহামদুলিল্লাহ তো এখনো পঁচিশ তিরিশটা বাচ্চা এখানে পড়ে আচ্ছা আমাদের এই মসজিদের বাউন্ডারিতে মোট কত পরিবারের বাস মোটামুটি একটা জানা আছে কত পরিবার মাথা টানা মানুষ বলছি না রান্নাঘর করা এই গ্রামে একশো দেড়শো কত ছ ডে তো দেড়শো পরিবার যদি থাকে তো একদম ঠেলে এই গ্রামের তিন বছরের উপরে আর ১৮ বছরের নিচে বাচ্চা আছে দুশর্ম শর্ম আমরা তো গ্রাম সার্ভে করি আমাদের কাছে রিপোর্ট আছে দুশো বাচ্চা আচ্ছা এই দুশো বাচ্চার ভিতরে যে পঁচিশটা বাচ্চা মক্তব্যে পড়ছে এই পঁচিশটা বাচ্চা কলমা করান শরীফ নামাজ কালাম আদব আখলাকে একটা মিনিমাম জ্ঞান আলহামদুলিল্লাহ তাদের হবে তারা এখানে আসছে পড়াশোনা করছে কিন্তু দুশোর ভিতরে পঁচিশ টাকা পড়ছে এখনো তো একশো পঁচাত্তরটা বাচ্চা এই একশো পঁচাত্তরটা বাচ্চা কলমা শিখবে কার কাছে তারাও তো আমাদেরই সন্তান তারাও আমাদেরই ছেলে এই কলমাটা কি হাই স্কুল তাদের শেখাবে না অন্য কেউ শেখাবে তাহলে দুশো বাচ্চার ভিতরে একশো পঁচাত্তরটা বাচ্চা কিন্তু কলমাটাও পড়তে পারবে না এই যুবকদের দায়িত্ব থাকবে যা যে সমস্ত বাড়ি থেকে বাচ্চা মুক্তবে আসছে না এই যুবকরাই তাদেরকে উৎসাহিত করবে চাচা চাচি তোমার বাচ্চাটা মুক্তবে পাঠাও আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি বাপার মা আপনারা আমাকে একটা মিটিং করতে দেন একটু আপনারা সমর্থন দিল পঁচিশটা বাচ্চা একে ধাক্কায় সত্তর পার হবে একটা মিটিং করবো বাচ্চা সত্তর পার হবে তবে হুজুর তখন একা পারবে না

আরো বেশি যাচ্ছে তাহলে খাদিজা যদি আমি পনেরো ধরি জামিয়া যদি দশ ধরি তাহলে পঁয়ত্রিশ আমি তো বাড়ি বাড়ি যাই তাও কম বেশি পাঁচ সাত হাজার দশ হাজার আমার হাড়ো যায় ভাই কিছু দেয় আরো দুই চারজন কিছু কিছু দেয় তাহলে এই গ্রামের টাকা খাদিজা জামিয়া হাড়োয়া যদি বছরে পঞ্চাশ যায় তাহলে এই গ্রামের বাচ্চাদের পড়ান শেখানোর জন্য গ্রামের মানুষ কি আর দশ বিশ হাজার দেবে না আরামসে দেবে

তবে পড়াশোনাটা কিন্তু সিস্টেমে করতে হবে সিস্টেম মানে 11 বছরের বাচ্চা এক জায়গায় বসাতে হবে ক্লাস 1 এই আপনার 6 থেকে 7 বছরের বাচ্চা ক্লাস 1 7 থেকে 8 বছরের বাচ্চা ক্লাস 2 অ্যাজ ইট ইজ প্রাইমারি স্কুল প্রাইমারি স্কুলে যেমন 1 2 3 4 ভাগ ভাগ করে পড়ানো হয় এখানেও তেমন ভাগ ভাগ করে পড়ানো হয় আমরা পাঁচটা বই পড়াই বাচ্চাদের খুব অল্প অল্প কোরআন হাদিস ফিকহ যেন বাচ্চার ভিতরে খোদা ভিতা পয়দা হয় হজুর যেটা পড়াচ্ছেন কোরআনের তালিমের জন্য আর আমরা সেই সঙ্গে আরো চারটি বিষয় বাচ্চাদেরকে পড়াবো উনি পড়াবে যথেষ্ট যোগ্য যোগ্যতা রয়েছে ওনার খাদিজার শিক্ষক মানে মুক্তি বড়ানো কিছুই না ডাইল কিন্তু বারাকাতুহু